আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে তোমরা সবাই ভালো আছো, সুস্থ থাকো, আর সব সময় সুস্থ থেকে এই দোয়াটাই আমি করি। তো যারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, আর যারা যারা অলরেডি কাজটা করে ফেলেছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। তো চলো আজকে একটা ভিডিও এনেছি তোমাদের সামনে, এক যুবক ও এক বাদশাহের মেয়ের গল্প নিয়ে। তো ভিডিওটি শুরু করি। চুরি করার জন্য এক যুবক বাদশাহের বাড়ি গেল। ঘরের বাইরে থাকা অবস্থায় সে শুনল বাদশাহ তার স্ত্রী সাথে আলাপ করছেন। বাদশাহ বলছেন, যে ব্যক্তি তাকবীরে উলার সাথে চল্লিশ দিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, আল্লাহর খুশির জন্য মনোযোগ দিয়ে পড়বে, তার সাথে আমি আমার একমাত্র মেয়েকে বিয়ে দেব। চোর একথা শুনে চুরি বাদ দিয়ে ফজর থেকে বাদশাহের মসজিদে নামাজ শুরু করে দিল। এভাবে চলতে থাকে দিন। উনচল্লিশ দিন পর বাদশাহ খবর নিয়ে জানতে পারলেন এক যুবক একটানা উনচল্লিশ দিন পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো তাকবীরে উলার সাথে আদায় করছে। বাদশাহ খুশি হয়ে এই যুবককে খবর দিলেন, কিন্তু যুবক বাদশার সংবাদে আসে না। এভাবে চল্লিশ থেকে বিয়াল্লিশ দিন হয়ে যায়, তবু যুবকটি এলো না। বাদশাহ আবার খবর দিলেন। তখন যুবক বাদশার দরবারে যেতে বাধ্য হলো। বাদশাহ যুবককে ভালো করে দেখে বললেন, শুনো হে যুবক, আমি ওয়াদা করেছি তোমার মতো নেককার কারোর সাথে আমার মেয়েকে বিয়ে দেব। আমার মেয়েকে বিয়ে করতে তোমাকে বল প্রয়োগ করছি না। আমি শুধু জানতে চাই কেন খবর পাওয়ার পরেও তুমি বাদশার আদেশকে অমান্য করে আসলে না? যুবক বলল, বাদশাহ জাহাপনা, আপনি জানেন না আমি কেমন লোক। আমি মোটেও ভালো মানুষ ছিলাম না, বরং মহাপাপী এক চোর ছিলাম। আপনার ঘরে চুরি করতে গিয়ে আপনার মুখের প্রতিজ্ঞা শুনে নেককার মানুষ হওয়ার অভিনয় করতেই মসজিদে ঢুকেছিলাম। প্রতারণামূলক আপনার মেয়েকে বিয়ে করাই আমার আসল উদ্দেশ্য ছিল, কিন্তু এখন আমার সেই ইচ্ছা আর নেই। বাদশাহ বলেন, তারপরও তোমার কাছেই আমার মেয়েকে বিয়ে দিতে চাই। বাদশাহ দেখলেন তার কথা শুনে যুবকের চোখ থেকে টপটপ করে পানি পড়ছে। এবার যুবক আসল ঘটনা বাদশাহকে খুলে বলল, বাদশাহ জাহাপনা, মসজিদে নামাজের ভিতর চল্লিশ দিনের দিনও আমি রাজকুমারী আর রাজ্য হাসিল করার স্বপ্ন দেখতেছিলাম, কিন্তু চল্লিশতম দিনের শেষ নামাজের শেষ রাকাতের শেষ সেজদায় আমি এমন এক প্রশান্তি অনুভব করলাম যা জান্নাতের প্রশান্তি ছাড়া আর কিছুই হতে পারে না, আর কিছুই নয়। আমার হৃদয় প্রশান্তিতে কানায় কানায় পূর্ণ হয়ে গেছে।
আমি পার্থিব জীবনের সব আনন্দ বেদনা সম্পূর্ণ ভুলে গেলাম। আমার দয়াময় আল্লাহ যেন আমার অন্তরে তাঁরই ভালোবাসা ঢেলে দিয়েছেন। আমার হৃদয় এখন পাল্টে গেছে। আজ আমি ধনসম্পদ চাই না, নারী রাজ্য, প্রাচুর্য, সুখ, আনন্দ কিছুই চাই না। আজ চাই শুধু নামাজের সেজদার ভিতর পাওয়া সেই জান্নাতি প্রশান্তি। যুবকের কথা শুনে বাদশাহ আশ্চর্যের সাথে তার দিকে তাকিয়ে থাকলেন। তো বন্ধুরা, এই গল্পটি থেকে আমরা কি শিক্ষা পেলাম? যে নামাজের ওপর দিয়ে আর কোনো জিনিস হতেই পারে না। তুমিও নামাজ পড়ো, তুমিও পারবে, তুমিও জিতবে, হাল ছেড়ো না, লেগে থাকো, দেখিয়ে দাও যে তুমিও পারো। আর একজনের ওপর ভরসা রাখবে, তাওয়াক্কুল একজনের ওপর রাখবে, তিনি হলেন আমাদের মহান প্রভু আল্লাহ তাআলা। তো আজকের ভিডিওটি বন্ধুরা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে বলবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবে। তাহলে তোমাদের একটি লাইকে বা কমেন্টে আমি আগামীতে ভালো ভালো ভিডিও বানাতে উৎসাহ পাবো। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবসময় আল্লাহর পথে থেকো, এই কামনা করি। আর ঠিক মতো নামাজ আদায় করো। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।